আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে এক আন্টিকে নিয়ে এসেছি, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর এই আন্টি কেন ক্যামেরার সামনে আসছে সেই কথাগুলো চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আন্টি, এই যে ভিডিওর সামনে কেন আপনি আসলেন?
আমি আইছি বাবা, আমার খুব কষ্ট। স্বামী 6 বছর হয় ফালাই দিয়ে গেছে। সৎ মা ঘরে অনেক আগেই স্বামীতে ছেড়ে দিল। সৎ মা খুব যা কামাই করি বাসা বাড়ি সৎ মা নিয়ে যায়, সৎ মা নিয়ে যায়।
সৎমাই নিয়ে যায়? আপনার সন্তান কয়জন?
আমার সন্তান একটা মাত্র ছেলে।
একটা মাত্র ছেলে।
হ্যাঁ, না, ছেলে আমার কাছে থাকে না, ছেলে আমার চাচার কাছে থাকে।
ছেলে আপনার কাছে থাকে না? তাহলে কার কাছে থাকে? মানে আপনার চাচার কাছে থাকে।
আমার চাচার কাছে থাকে।
সেখানে কি করে?
সেখানে ছেলেটা মাদ্রাসায় দিছি।
মাদ্রাসায় দিছেন। তা আপনি যে আবার ক্যামেরার সামনে কেন আসলেন?
আমি আইছি অনেক দুঃখে, বাসা বাড়ি কামার কতদিন করে খাবো, আমারও তো একটা জীবন সঙ্গীর দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি রকম জীবন সঙ্গী হইলে আপনি
যেমন যেমন হইলেই হয়, যে আমারে যে বয়স্ক হোক আর ইয়ন হোক, যে আমারে ভালোবাসা দিয়ে আলগে রাখতে পারবে, আদর যত্ন করতে পারবে, সেরকমই একটা স্বামী চাই, পাশে থাকতে চাই।
সারা জীবন তার কাছে রাখতে পারবে, এরকম একজন হইলেই আপনি।
আমার এইরকম হলেই একজন হবে।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
বাবা তুমি দিয়ে দাও।
আচ্ছা, তো এই যে আমার হাতে যে ফোনটা দিচ্ছেন, এই যে বাটন ফোন, এই বাটন ফোনে আপনি কথা বলবেন নাকি ক্যামেরা সেটে কথা বলবেন?
হ্যাঁ, আমি বাটাম ফোনে বলবো, আমি ক্যামেরা সেট কোনে পাবো না?
ক্যামেরা সেট নাই না? আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনিও বলতে পারবেন নাম্বারটা?
না, আচ্ছা বলো।
আচ্ছা বলেন, 01 84 22 50 84 5।
01 84 22 50 84 5।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে আপনি ধরবেন, তাই না?
হ্যাঁ, আমি পাবো।
আচ্ছা, তো এখন আবার এই ফোনে যদি কেউ ফোন দেয়, আপনার এলাকার লোকজন কি আবার কানা ঘষা করবে নাকি যে এই বয়সে আবার বিয়ে টিয়ে বসতে চাইতেছেন?
আমি তো ভাই দুঃখের বিষয় বসতে চাইতেছি, আমি তো সুখের বিষয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনি চাইতেছেন শেষ জীবনটা যাতে আপনি একটু ভালোভাবে থাকতে পারেন।
সে যদি আমার এক পাশে রাখে, তার দরকার হলে তার সাথে যেভাবে কাজ করে খেতে হয় তাও খাবো, তাও মনের মতন একটা সুন্দর একটা জামাই চাই।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আন্টি। হ্যাঁ, আপনার নাম তো শোনা হলো না, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম বাবা, আমার নাম হইছে কি নাম দেবো? আমার নামটা হলো রুকসানা।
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 মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। আপনার বাড়ি কোথায়, আপনি থাকেন কোথায়?
আমার বাড়ি হলো রাজশাহী, আমি থাকি ঢাকা।
থাকেন কোথায় আপনি? ঢাকায় থাকেন।
হুম,
আচ্ছা, তো ঠিক আছে আন্টি, ভালো থাকবেন। হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।